মাঝে আমরা দেখতে পাচ্ছিলাম যে স্টার জলসার kotha ধারাবাহিকে টিআরপি কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছিল। তবে আমরা সম্প্রতি দেখতে পেয়েছি যে ধারাবাহিকের গল্পে নতুন নতুন চমক এসছে, আর সেই কারণেই সাম্প্রতিককালে ধারাবাহিকের টিআরপি আবার বেড়েছে। আস্তে আস্তে kotha ধারাবাহিকের টিআরপি বাড়ছে। কিন্তু এই সব কিছুর মাঝে এবার kotha ধারাবাহিকের প্রধান তারকা নতুন ধারাবাহিকে চলে গেলেন। কেন মাঝপথে নতুন ধারাবাহিকে চলে গেলেন তিনি? kotha ধারাবাহিকে তো আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করতে দেখতে পাচ্ছি সাহেব এবং সুস্মিতাকে। এছাড়াও ধারাবাহিকে আরও অনেক জনপ্রিয় তারকারা অভিনয় করছেন। তাদের মধ্যেই একজন হলেন ধারাবাহিকের প্রধান খলনায়িকা চিত্রা। সেই চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী অর্পিতা মুখার্জি। এবার kotha ধারাবাহিকের একই প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানীতেই খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে চলেছেন অভিনেত্রী অর্পিতা মুখার্জি। আর সেই কারণেই খবর পাওয়া যাচ্ছে যে kotha ধারাবাহিকে তাকে আর খুব বেশি অভিনয় করতে দেখা যাবে না। kotha ধারাবাহিকটি তিনি পুরোপুরি ছাড়ছেন না, তবে ধারাবাহিকে তাকে খুব বেশি দেখা যাবে না, কারণ রাজ রাজেশ্বরী রানী ভবানীতে নাকি তার চরিত্রটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।